মা, এখানে কয়েকটা লেবু দিছে কে? লেবু দিছে কে এখানে?
কাজ করো, কাজ করো, ছেলেদের সব কাজ করতে হয়, বুঝছো?
এই মা, একটা বুড়ো আন্টির মতন এত ইয়া করে
ওইটাই ভিমবার এভাবে লাগায় না আম্মা, জাস্ট একটুখানি সোয়াচ করলেই হয়ে যাবে। ও my goodness, তোমার হাত কিন্তু জ্বলবে পরে। মানে তোমাকে একটা ক্লিন করতে দিয়েছি না, মানে তোমার এটা মজা না, তুমি খেলা শুরু করছো।
না।
হারি আপ,
দেখো কত বাবল।
বাস ডান। অনেক সুন্দর হয়েছে, অনেক ক্লিন হয়েছে।
আবার আমি করব। সরো সরো।
ঠিক আছে, ও তুমি আগে ডান করো, তারপরে ও করবে।
ও আমার ফার্স্টে শেষ হবে, তারপর তোমাকে। টিস্যু আবার পারলাম। আজকে সব কাজ করে নিছি।
হ্যাঁ, কাজ করতে হবে। শুধু মেয়েরাই যে হাঁড়ি পাতিল ধুবে এমন কোনো কথা নাই, ছেলেদেরও করতে হয়। এই যে বুঝছো, মাকে হেল্প করতে হবে।
দাঁড়াও, এগুলো ধুয়ে নেই, তারপর সুন্দরভাবে রেখে দিই।
হুম, সব করবে, হাঁড়ি পাতিল ধুবে, সবকিছু করবে, আবার পড়ালেখাও করতে হবে।
এই সরো। আয় হায়, এই সবাই।